হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasree time story. সকালবেলা এখন বাজে প্রায় সাতটা। তো সকালবেলা উঠে পড়েছি, আগে চোখ মুখটা ধুয়ে ফেলি, না হলে ভালো লাগবে না। ছেলে এখন ঘুমাচ্ছে, আর আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি বেরিয়েছে, একটু দূরে যাওয়ার ছিল, ওই জন্য ওই আমিও উঠে পড়েছি। তো চোখে মুখে জল দিয়ে এসে বাসি ঘরদোর পড়েছিল, আগে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে মুছতে হবে। ছেলে এখন ঘুমাচ্ছে। আর এদিকে দেখো আমার শাশুড়ি আর কাকি দুজনে ফুল তুলছে। এই গাছটা তো সারা বছর ফুল দেয়, শীত গ্রীষ্ম বর্ষা সব সময়, তবে একটু যত্ন করতে হয়, নাহলে বর্ষাকালে একটু পাতাগুলো পচে যায়। আর এখানে আমি ঘর মোছার জন্য জল নিয়ে চলে এসেছি, ঘরটা মুছে ফেলবো। ছেলে ঘুমোচ্ছে, লাইট জ্বালতে পারিনি, ও উঠে পড়বে, আর উঠে গেলে তো তখন আর ভালোভাবে কাজ করতে পারবো না। তো ঘরটা আগে ভালো করে মুছে ফেলবো। আর এখানে নিচে ব্যাগ রাখা আছে একটা, ওই ব্যাগের মানে ওই সেই যে ফিতে বের হয়েছিল, ওইটা ঠিক করে দিয়ে দিলাম ভেতরে। ঘরটা ভালো করে মুছে নেব চেপে চেপে, মানে যত ভালো করে ঘর মোছা হোক না কেন, তাও খালি পায়ে হাঁটলে না, বিশেষ করে ছেলের, ও খেলা করে তো সারাদিন, তো পায়ের তলা কালো হয়ে যায় ধুলো ময়লায়, ওই জন্য একটু ভালো করে মুছে নিচ্ছি চেপে চেপে। আর আমাদের ওই আলমারির তলা কোনাগুলো প্রত্যেক দিন পরিষ্কার করা হয়। ও তো যেখানে সেখানে খেলা করে, যদি নোংরা কিছু থাকে মুখে দেবে, ওই কারণে। তো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার বারান্দাটা মুছে নেব। আজকে সকালবেলা একটু রান্না বান্নার অত চাপ নেই, কারণ হাজব্যান্ড তো সকালবেলা বেরিয়ে গেছে, না খেয়ে বেরিয়েছে। আজকের শনিবার, বললো যে আজকে সারাদিন কিছু খাবে না, সেই রাতে খাবে। তো আজকে রান্না একটু বেলাতে হবে, আর পূর্ণিমা পেয়ে আছে, নিরামিষ হবে।
বারান্দাটা মুছে ফেলি। আর এই যে ছেলের খেলনার গামলা, ও উঠেই এইগুলো নিয়ে চারদিকে ছড়ানো শুরু করবে। মানে একটা জিনিস দরকার হলে পুরো গামলাটা ধরে ঢেলে দিল, চারদিকে ছড়িয়ে দিল। এবারে আমরা তুলতে থাকি আর ও চারদিকে জিনিসপত্র ছড়াতে থাকে। মাঝে মাঝে তো বিরক্ত হয়ে যায়, বকাবকিও করি, তাও কি আর কথা শোনে। তো দেখো এদিকে আমার ঘর কম মোছা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে ছেলে উঠে আমাকে ডাকছে। এই যে উঠে উঠে একটু কান্নাকাটি করছিল, ও ওকে তুলে রেডি করে দিয়ে বিছানাটা গুছিয়ে ফেলেছি। তো এখন খেলছে, ওই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে ফেলি। তাই জামা কাপড়গুলো কাচা ধোয়া কমপ্লিট করে মেলে দেব, দিয়ে তারপরে ওর জন্য একটু কিছু খাবার বানিয়ে খাওয়াবো, তারপরে স্নান করতে যাব। তো চলো এগুলো ধুয়ে ফেলি। তো এই যে কাচা ধোয়া করে জামা কাপড় শুকোতে দিয়ে দিয়েছি। তো সকালের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে ছেলেকে কিছু খাওয়াবো, খাইয়ে স্নান করতে যাব। তো চলো এখানে দেখো স্নান করে চলে এসেছি। গতকাল রাতে বাজার করে নিয়ে এসেছিলো কিছু, এই বালতিটাও কিনে নিয়ে এসেছে। তো এখানে আছে সাদা তেল, সাদা তেল শেষ হয়ে গেছিলো ওই জন্য আনতে বলেছিলাম। আর এখানে আছে এক কেজি মুসুরির ডাল, ওটাও কমে গেছে। এখানে আছে একটা ফিনাইল। আর ওই যে দেখো আর একজন পাউডার নিয়ে চলে এসছে, পাউডারের বোতলটা পেড়ে নিয়ে মুখে দিয়ে দিয়ে টানছে। এখানে আছে ক্রস হোয়াইট, এটা আছে বাসন মাজার সাবান। ও শুধু হেল্প করছে আমাকে, দেখো মানে এত কাজের ছেলে কোথায় পাওয়া যায় বলো তো। এই যে এটা বাসন মানে সরি এটা হচ্ছে জামা কাপড় কাচার সাবান, এটাই ফার্স্ট টাইম নিয়ে আসলো, আগে কখনো নিয়ে আসেনি। এটা সার্ফ, সার্ফটাও কমে গেছে আমাদের। এটা নতুন সার্ফ, এর আগে এই সার্ফটা নিয়ে আসেনি, এই ফার্স্ট টাইম। আর একটা সাবান, দুটো বাসন মাজার সাবান নিয়ে এসছে, এ সরি কাপড় কাচার সাবান, খালি বাসন মাজার সাবান বলছি, আর কিছু নেই। আর এখানে আছে আদা রসুন, এই যে দেখো এটা আনতে বলেছিলাম তো একটু বেশি করে নিয়ে এসছে।
তো এই যে টোটাল বাজার, এগুলো গুছিয়ে রাখবো এখন। তো আমাদের এক্সট্রা যা বাজার থাকে সব ওই বালতির মধ্যে ওই নিচে রাখা থাকে। আর এখানে আছে, আগে সাবান এনেছিল, সেই সাবান এখনও আছে। ওটা ছিল পাঁচ টাকার সাবান, এটা এনেছে দশ টাকা দামের সাবান, এটা অন্য সাবান। তো একটা নিয়ে নিই। সাবান মাজা, বাসন মাজার ওখানে সাবান শেষ হয়ে গেছে, ক্রস বাইট কটাও রেখে দিই। আর এই বালতির মধ্যে এই যে এখন একটু ডাল আছে, ওই ডালগুলো এর মধ্যে ঢেলে নেব, এক জায়গায় রেখে দেবো সবগুলো নিয়ে, তাতে সুবিধা হবে। দুটো একই ডাল, তো ওটা ঢেলে দিয়ে ভালো করে গার্ডার দিয়ে আটকে রেখে দেবো, নাহলে পোকা লেগে যায়। অল্প মানুষ তো, মানে খাওয়াও কম হয়। মুসুরির ডাল ছেলে বেশি, ছেলেকে করে দিই একটু। তো এটা গার্ডার লাগিয়ে ভালো করে রেখে দিলাম। তেলটাও রেখে দেবো, তেলটার বোতল, তেলের বোতল খালি হলে তারপরে ওটা ঢালবো, ওটা ওর মধ্যে থাকবে। তো আর কিছু রাখার নেই। আদা রসুনটা ফ্রিজে রাখতে হবে, এখন গরমের সময় তো বাইরে রাখলে খারাপ হয়ে যাবে, পচে যায় বা শুকিয়ে যায়, তো ওটা ফ্রিজে রাখতে হবে। আর এই সাবান আর ক্রসবাইট বালতির উপরেই রাখি, ওটা তো যখন তখন দরকার হয়। আর কাপড় কাচা যে সাবানটা আছে ওইটা একটা নেব, কলের কাছে ওখানে নিয়ে যাব। আর সার্ফটা ঢেলে নিতে হবে, সার্ফটাও কমে গেছে। তো চলো এগুলো যে যার জায়গায় গুছিয়ে রেখে দিই। আর এই যে দেখো জামা কাপড়গুলো উল্টে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, ওগুলোকে তুলে ফেলি। এগুলো শুকিয়ে গেছে, তো একেবারে ভাঁজ করে করে নিয়ে যাব এখান থেকে। আর এখন একটু ছাওয়া মেঘ হয়ে গেছে, ছাওয়া আছে, রোদটা কম আছে, এই ফাঁকে তুলে নিই। ওরে বাবা, বলতে বলতে দেখো আবার ফের রোদ উঠছে। তো চলো এই কটা জিনিস তো একেবারে ভাঁজ করে নিলে সুবিধা হয়, মানে আমি এইভাবেই বেশিরভাগ সময় তুলি। আর যখন একদম না পারলে নয় তখন এমনি তুলে নিয়ে যাই। মানে খুব রোদ হলে তো আর ওখানে ওইরকমভাবে গুছিয়ে গুছিয়ে নেওয়া যাবে না, তাই না? চলো এগুলো এবার যে যার জায়গায় রেখে দেব। আর এখানে আমার জামাটা ছিল, বাবুর জামা কাপড়গুলো ও স্নান করার সময় কিছুক্ষণ আগে কেচে দিয়েছি, তো এগুলো এখন ভিজে আছে, ওগুলো তোলা যাবে না, তো এগুলো রেখে দিই। খুব রোদ, মানে গরম, এই সময় তো গরম পড়ছে খুব, সবাই জানো। তো বন্ধুরা জামা কাপড়গুলো তুলে বাবু স্নান হয়ে গেছিলো, ওকে খাইয়ে দিয়ে আমি খেয়ে থালা বাসনগুলো ধুয়েই সবে মাত্র আসলাম। তো গতকাল তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার বোনের বর খুব অসুস্থ, মানে খুবই অসুস্থ, মাথায় ব্লাড জমে গেছে, স্ট্রোক হয়ে গেছিলো। তো এখন আগের থেকে একটু ভালো আছে। খবরটা শুনে বেশ ভালো লাগলো। তো তোমরাও প্রার্থনা করো ভগবানের কাছে যেন সুস্থ হয়ে যায়। তো ছেলেকে ঘুম পাড়াবো। চলো আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরের blog নিয়ে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।